ঢাকা ১৭ আসন থেকে নির্বাচন করবেন জনাব তারেক রহমান। দীর্ঘদিন লন্ডনে থাকার পর ২০২৫ ২৫শে ডিসেম্বর দেশে ফেরেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। তিনি আসার পরেই কিন্তু দেশে দেখা দিয়েছে উৎফুল্ল এবং উৎকণ্ঠা, দেখা দিয়েছে নেতাকর্মীদের মধ্যে খুবই আনন্দঘন এবং তার আগমনকে ঘিরেই কিন্তু ৩০০ ফিটে লাখ লাখ মানুষ সেখানে উপস্থিত ছিলেন। দীর্ঘদিন লন্ডনে থাকার পর যে তিনি দেশে আসছেন, এই আশাকে কেন্দ্র করে তার প্রতি যে জনগণের চাহিদা আছে, আকাঙ্ক্ষা আছে, ইচ্ছা আছে, এটি কি তিনি পূরণ করতে পারবেন? এটি কি তিনি চাহিদা শেষ করতে পারবেন? দেশকে উন্নয়নশীল দেশ হিসাবে গঠন করতে পারবেন? রাজনৈতিক দল হিসাবে বিএনপি একটি বড় দল। এই দলের প্রতি মানুষের চাওয়া পাওয়া থাকতেই পারে। আমাদের দেশ একটি নিম্ন আয়ের দেশ এবং খুবই গরিব রাষ্ট্র। এই রাষ্ট্রকে তিনি কি একটি সঠিক রাজনৈতিক পরিচালনার মাধ্যমে তিনি দেশকে সঠিকভাবে নিয়ে যেতে পারবেন এবং নেতাকর্মীরা যেই ইচ্ছা আকাঙ্ক্ষা আছে তার প্রতি এটা কি তিনি দিতে পারবেন? এই চাওয়াই নিয়ে কিন্তু এখন রাজনৈতিক মহলে চলছে মিশ্র প্রতিক্রিয়া। বিএনপির নেতাকর্মীরা বলছেন, আগামীর প্রধানমন্ত্রী বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। যদি বাংলাদেশে আগামীতে তিনি প্রধানমন্ত্রী হন, তাহলে জনগণের অনেক চাওয়া পাওয়া থাকে প্রধানমন্ত্রীর কাছে। দেখি কতটুকু তিনি সঠিকভাবে পালন করতে পারেন, এটাই আমাদের প্রত্যাশা।